লেগেছে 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 আগুন। আর এই আগুন লাগাটা দেখে বেশ কিছু আম জনতা তো বেশ কি বলবো ব্যাপারটাকে এনজয় করবে, এনজয় এনজয় এনজয়। একটা জিনিস ভুলে যাবেন না, টলিউড ইন্ডাস্ট্রিটা দেবদার পাশে থাকবে। কারণ কি জানেন, যে কোনো একটা মানুষের বিপদে দেবদাকে পাশে পাওয়া যায়। এবং দেবদা এই মুহূর্তে দাঁড়িয়ে টলিউডের এমন একজন মেগাস্টার যিনি তার কেরিয়ার গ্রাফ যদি আমরা দেখি, দুর্দান্ত তার কেরিয়ার গ্রাফ। এবং আমাদের ধারণা যে রঘু ডাকাতও দারুণ কিছু করতে আসছে। এই যে আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও বানালাম পার্টিকুলার প্রোডাকশন হাউসের এক মালকিনকে নিয়ে, গতকাল করা তার একটি কমেন্ট নিয়ে আমি আমার মতন করে রিপ্লাই দিয়েছি। আমি তো ভাই কোন ছাড়, একটা নগণ্য চুনোপুটি কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু যখন ইন্ডাস্ট্রির ভেতরকার মানুষরা ওনার বিপক্ষে চলে যাচ্ছে তখন কি হবে? ওই যে বললাম লেগেছে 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 আগুন। আমার মনে হয় ওনাদের সিনেমাটা খুব একটা আলোচনার মধ্যে নেই, তাই এগুলো করে এখন রঘু ডাকাতের জায়গাটা খাবে বলে চেষ্টা করছে, কিন্তু ভুলেই যাচ্ছে যে রঘু ডাকাতের জায়গাটা একটা আলাদা জায়গা, ওটা দেবদা। Rana Sarkar তো আচ্ছা করে ধুয়ে দিয়েছে। আমি মহেন্দ্র সোনির পোস্ট দেখলাম, তার পোস্টটা আমরা পাবো এটা খুব স্বাভাবিক ছিল, কারণ দেখুন রঘু ডাকাত তো এসভিএফ এর প্রজেক্ট, এসভিএফ এবং Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স। তো আপনার শিশুকে যদি কেউ একটা আঘাত করার চেষ্টা করে বা আপনার শিশুর গায়ে যদি কেউ একটা আঁচড় কাটার চেষ্টা করে, আপনি তাকে ছেড়ে দেবেন? নিশ্চয়ই দেবেন না। তাই এসভিএফ এর কর্ণধার মহেন্দ্র সোনির পোস্টটা যে আসবে এরকম একটা আশা করছিলাম। সেখানে তিনি লিখেছেন যে এই তো সবে শুরু, ভিকটিম কার্ড খেলা সবে তো শুরু হলো। কিন্তু আরো আচ্ছা মতন ধুয়ে দিয়েছে হচ্ছে Rana Sarkar. এবং এই লোকটাকে এই জন্য এত ভালো লাগে, একটা সময় রানাদাকে প্রচুর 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 উল্টোপাল্টা কথা বলেছি ভিডিও বানিয়ে, ধূমকেতু রিলিজ হয় না, কোনো কথার দাম নেই, এই নেই ওই নেই। পরে এসে একটা জিনিস ফিল করেছি জানেন, রানাদা এমন একজন লোক না যে নির্ভীকভাবে সব সত্যি কথাগুলো বলে দেয় ইন্ডাস্ট্রির বেশ কিছু সত্যি কথা, যেগুলো হয়তো অনেকের বলার ক্ষমতাই নেই। অনেকেই হয়তো ভাবে যে বাবারে এগুলো বলবো আমাকে লোকজন গালাগালা গালাগালি করবে। রানাদা এমন একজন লোক যে নির্ভীকভাবে সব বলে দেয়, যেটা সত্যি তো সেটা সত্যি। আবার একটু আগে নির্ভীকভাবে একখানা দিয়েছে বড় সড়ো ভাবে। তাদের রানাদার কথা অনুযায়ী রানাদা বলতে চাইছেন যে এই প্রোডাকশন হাউসের যে ছবিটা দুর্গাপুজোয় আসছে ওদের নাকি কন্টেন্টেই দম নেই। মানে Rana Sarkar এটা লিখছেন, আমি রানাদার পোস্টটাই স্পেশালি এটা দেখাতে চাই আপনাদের। বারো মিনিট আগে এই যে পোস্টটা Rana Sarkar করেছেন, এখানে লেখা আছে কন্টেন্ট নিয়ে সন্দেহ থাকলে তবেই না কেউ ভিকটিম কার্ড খেলে। ভিকটিম কার্ডের কথাটা কেন বলা হচ্ছে, এই যে কিছুদিন আগে এই ভদ্রমহিলা তিনি তার হাজব্যান্ডকে নিয়ে এবং এত খ্যাতনামা একজন হাজব্যান্ডকে নিয়ে চলে গেছেন আইনের দ্বারস্থ হতে, এবং সেখানে গিয়ে যা তা করছেন কি না কেন এই পার্টিকুলার সুপারস্টার বা মেগাস্টারের ফ্যান বেসরা আমাকে আমাকে এরকম করছে, আমাকে নিয়ে পোকিং করছে, ট্রোলিং করছে, ব্যাশিং করছে। উনি যেগুলো করছেন সেগুলো সব মহৎ কাজ, আর ওনাকে যখন কেউ অ্যাটাক করতে যাচ্ছে তারাই হচ্ছে সব খারাপ।
এটা তো হতে পারে না। উনি যেচে যেচে আগে আগে লাগতে যায় সব সময়ের জন্য দেখছি। কেন করছেন এরকমটা জানি না। আমি আবারও রিপিট করি, ওনাদের খুব সাকসেসফুল একটা প্রোডাকশন হাউস, ওনারা কি ভয় পাচ্ছেন রঘু ডাকাতকে? আমার এটা সত্যি এখন জানতে ইচ্ছে করছে। হাজব্যান্ড যেহেতু ভীষণ পপুলার একজন, হাজব্যান্ড নিজে সশরীরে করতে পারছেন না বলে কি ওয়াইফ করছেন এরকম এরকম এগুলো? আদৌতেও কি হাজব্যান্ড জানেন যে ওনার ওয়াইফ এগুলো করছেন? আর যদি জেনেও থাকেন তাহলে হাজব্যান্ড কি কিছু বারণ করছেন না ওনাকে? কারণ উনি নিজে একজন ডিরেক্টর, একজন অ্যাক্টর, একজন প্রডিউসার, উনি তো জানবেন একটা ছবিকে নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করলে উল্টো দিকের যে টিমটা আছে, যে ছবিকে নিয়ে মন্তব্যটা করা হচ্ছে, তাদের খারাপ লাগবে। ছাড়ুন ছাড়ুন ছাড়ুন, বাদ দিন। এখানে লিখছে রানা সরকার, কন্টেন্ট কার্ডের এত খারাপ অবস্থা যে বহিরাগত সাংবাদিকদের সাহায্য নিতে হচ্ছে। সবে তো পুজো, এরপর ডিসেম্বর বাকি, জানলা খোলা থাকবে তো? জয় দুর্গা জয় বাংলা। আমি বাবা কিছু বলবো না, আবার স্ট্রাইক মাইক চলে এলে আমাকে কেউ বাঁচাবে না ভাই, সত্যি কথা বলতে কি। তো এখানে রানা সরকার লিখছেন এরপর জানলা খোলা থাকবে তো? দেখুন জানলা খোলা থাকে না বন্ধ হয়ে যায় সেটা তো আলাদা ব্যাপার, তবে এই যে ডিসেম্বর বাকি আছে বলছে না, ডিসেম্বরে কিন্তু দেবদার প্রজাপতি টু আছে, তার সঙ্গে সঙ্গে রানাদার লহ গৌরাঙ্গের নামরে আছে। মানে একদমই ভাববেন না যে এখানে রানাদা শুধুমাত্রই দেবদার কথা বলছে, নিজের ছবিটাকেও টুক করে ঢুকিয়ে নিয়েছে পোস্টার মধ্যে। এত মজাদার একজন মানুষ। প্রজাপতি টু, লহ গৌরাঙ্গের নামরের সঙ্গে তার মানে আসছে আবার এই প্রোডাকশন হাউসের কোনো একটা ছবি, আমি জানি না যদিও কি ছবি আসছে, আমি আপাতত এই দুর্গাপুজোর সিনেমাটা নিয়েই জানি। যাই হোক, কিছু তো নিশ্চয়ই প্ল্যান করছেন তারা। যেটাই হোক, মোট কথা গোটা ইন্ডাস্ট্রির বড় বড় মানুষ যারা আছেন তারা কিন্তু দেবদার পক্ষে, এটা আমরা বুঝতে পারছি। এটাই কোথাও গিয়ে কিন্তু দেভিয়ান্সদের সবচেয়ে বড় পাওয়া আমার মনে হয়। বেকার দরকার নেই এই মহিলাকে গিয়ে তোমরা ট্রোলিং করবে, ব্যাশিং করবে, বুলিং করবে, দেবদার নাম খারাপ হবে। দেভিয়ান ভাইরা বোনেরা করো না এগুলো, এগুলো করো না, জাস্ট অ্যাভয়েড হার, অ্যাভয়েড করে দাও। দেখো পরের দিন থেকে দেবদাকে নিয়ে আর উনি বা দেভিয়ান্সদের নিয়ে উনি টার্গেট করে কিছু বলবেন না। উনি আগের বার বুঝে গেছেন না, উনি আগের বার ভিকটিম কার্ডটা প্লে করার খুব চেষ্টা করেছিলেন, খানিকটা করেও ছিলেন। উনি ভাবছেন যে মহিলা বলে বারবার ভিকটিম কার্ডটা উনি প্লে করতে পারবেন, কিন্তু ওনার খেলাটা যে ওইভাবে ধরা পড়ে গেছে আর বারবার যে সেম জিনিস রিপিট হয় না, লোকে তো এখন চালাক, সেটা বোধহয় উনি বুঝতে পারেননি। ইচ্ছে করে যেচে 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 এসে লেগে তারপরে হচ্ছে ফ্যান বেসটা খারাপ, এ তো মহা ঝামেলা ভাই, মহা ঝামেলা। যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। রানাদার মাস্ত পোস্টটা দেখে মনটাই ভালো হয়ে গেছে। আসলে এই ধরনের মানুষগুলো যদি একটু পোস্ট টোস্ট না করেন তাহলে ঠিক জোরটা পাই না আর কি। ওই যে বললাম আমরা তো চুনোপুটি কন্টেন্ট ক্রিয়েটার, কখন আবার একটা মেল ঢুকে যাবে আর কি, বুঝছেন তো ব্যাপারটা। তো এই হচ্ছে ব্যাপার। শেষ করলাম ভিডিওটা। এই পুরো ব্যাপারটাকে নিয়ে স্পেশালি দেভিয়ান ভাইদের বোনেদের এবং রঘু ডাকাতের সাপোর্টারদের কি বক্তব্য একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? আমি আবারও চলে যাওয়ার আগে বলছি, যে ওয়েস্ট বেঙ্গলে সবচাইতে বেশি শো, সবচাইতে বেশি হল রঘু ডাকাতই পাবে দুর্গাপুজোয় এবার, বাকি সিনেমাগুলোর থেকে বেশ খানিকটা বেশি, কারণ এই প্রজেক্টের সঙ্গে এসভিএফ আছে। ভুলে গেলে চলবে না, এটা রাক্ষসের প্রোডাকশন হাউস, এটা সবাইকে গিলে খেয়ে ফেলে। এসভিএফ কারোর বন্ধু নয়, কারোর শত্রু নয়, শুধু নিজেদের প্রজেক্ট যখন আসে তখন নিজেদের লবির লোকগুলোকে নিজেদের কাছে রাখে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।